আমরা এখন সবাই আরেকটা পাহাড়ের দিকে উঠতেছি, মেঘালয় সীমান্ত বলে এটাকে।
ওরে কই রে আমার শিশির কো,
এই যে এদিক দিয়ে আমাদের যাইতে হবে সামনের দিকে।
শিশির কো, শিশির কো, কে রে তুই ছবি উড়াবি আমার, তুই কোনে থাকো? এই তাড়াতাড়ি আয়। ওডো ওডো ওডো, আমি ভাই ল্যাংড়া নুংড়া মানুষ, আস্তে আস্তে উঠবো।
হ্যাঁ, আমরা
আচ্ছা আগে উপরে উঠি। হ্যাঁ আগে উঠাই।
এই মনে হয় কি গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই একসাথে থাকি। সিঁড়িতেই তো উঠবেন। আয়েন
গড়াই গড়াই উঠবেন।
ভিডিও করিস।
হ্যাঁ হ্যাঁ, সবাই আগান, সবাই আগান। এই আমাদের ভাই বাদার সবাই উঠতেছে, আপনারা আমাদের সাথেই থাকুন। মেঘালয় পাহাড় বলে এটাকে। হ্যাঁ, অনেকটাই দূরত্ব, পায়ে হেঁটে ওঠা এটা কখনো সম্ভব না, অনেক পিছলো জায়গা।
কিসে বিদ্যা ভাই?
হ্যাঁ, আমরা সবাই আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি।
30 তলা, 30 তলা।
নেক্সট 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 ভিডিও করতেছি।
অনেক পর্যটক এখানে আসে। হালুয়াঘাট, গাবারবাড়ি পার্ক বলা হয়, হালুয়াঘাটে অবস্থিত।
কি দাও ওখানে খাড়াই স্পিড কি বললাম, বর্ডারে তার ছোঁয়ার আমার খুব শখ ছিল একটা সত্য কথা।
গুলি খাওয়ার খুব শখ।
আমরা অনেকটাই উপরে আসছি।
ওই দেশে আপনি পকেট করে দেশে।
দেওয়ার লাগে তো আছে। ও ভাই, আমরা এদিক দিয়ে এলাম, ডাইরেক্ট উঠলেই তো হতো, ঘুরে এলাম।
এই যে এটা ভারতের সীমানা, মেঘালয় রাজ্য যেটাকে বলা হয়, মেঘালয় রাজ্য সেটা।
ছবি তুলে।